হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে তিনটে আর এখন আমাদের রেডি হতে হবে। তো চলো আগে রেডি হই, তারপরে বাকি কথাটা বলছি। ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর এখন যেতে হবে মামার বাড়ি। তো মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো।
তো রেডি টেডি হয়ে একবারে বেরিয়ে পড়লাম।
চলো যাওয়ার উদ্দেশ্যে এখন যেতে হবে, রাস্তায় টোটো ধরতে হবে। টোটো ধরার পর স্টেশন যেতে হবে। এখনও বহুত কাজ, যেতে হবে, প্রায় ছয় সাত ঘন্টা ট্রাভেল করতে হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর এখানে বসে বসে আমরা ট্রেনের
তো চলো যাওয়া যাক। এর জন্য ওয়েট করছিলাম, ট্রেন ছিল চারটে চল্লিশে। তো চলো আসুক ট্রেন, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দশ মিনিট অপেক্ষা করার পর ট্রেন আমাদের সামনে হাজির। তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। আর এখানে আমি জায়গাও পেয়ে গেছি, তো চলো যাওয়া যাক। তো ট্রেনে এক ঘন্টা অপেক্ষা করার পর ব্যান্ডেল ট্রেন ঢুকছে। তো এখনও ছ পাঁচ ঘন্টা ছ ঘন্টা ট্রাভেল করতে হবে। তো চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার। আর এখানে ট্রেনে আমি বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, আর ব্রিজটা এনজয় করা তো দূরে থাক, মানে বোরিং লাগছিল এমন একটা ব্যাপার। তো চলো এত সুন্দর ভিউ দেখে আবার উঠে পড়লাম। তো সকাল হয়ে গেছে আর গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা টুকি দিয়ে একদম ঝলমলিয়ে উঠেছে। তো সূর্যটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষা করার পর শেওড়াফুলি পৌঁছে গেলাম। আর এই শেওড়াফুলিতে এসে ভিডিও করা হয়নি, ট্রেনে উঠে পড়েছি তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। শেওড়াফুলিতে ট্রেন দাঁড়িয়েই ছিল, ওর জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো যাওয়া যাক। ভাই সাব কত সুন্দর ভিউ। আর সামনে যে পুকুর মতন, এইগুলো চিংড়ি মাছ চাষ করা হচ্ছে যতটা সম্ভবত। এইগুলোতে চিংড়ি মাছ চাষ করা হয় আমি যতদূর জানি। তো আমরা ঘুরতে না বেরোলে বুঝতেই পারতাম না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো আমরা ভিউটা এনজয় করতে থাকি আর তোমরাও দেখতে থাকো।
আর এখানে ট্রেন
ট্রেন দাঁড়িয়ে গেছে, আর ট্রেন যেতে চাইছে না। তো এখানে বোরিং লাগছিল, তাই চা নিয়ে নিলাম।
এত হুড়োতাড়া করে ওঠার পর এখন ট্রেন দাঁড়িয়ে আছে। শেওড়াফুলি থেকে ট্রেন একটা স্টেশন ছাড়ার পর দাঁড়িয়ে রয়েছে, লাইনে কাজ চলছে, তার জন্য ট্রেন দাঁড়িয়ে রয়েছে। কখন ছাড়বে বলতে পারছে না। ফালতু হুড়োতাড়া করে আসাই হলো। ভাবলাম তাড়াতাড়ি চলে যাবো, কিন্তু তার হলো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তো গন্ডগোল, ওই ট্রেনটা থেকে আমরা আবার চলে আসলাম এই ট্রেনটা, এই ট্রেনটা যাবে বলছে, ট্রেনের প্রচুর গন্ডগোল। ওই ট্রেনটা থেকে চলে এলাম আবার এই ট্রেনে।
তো এখান থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো এবার যাওয়া যাক।
স্টেশনে এত ভিড় ভাই, উল্টো দিক দিয়ে নামতে হলো। উল্টো দিক দিয়ে নামার পর লাইন ক্রস করে আমাদেরকে নামতেই দেয়নি, উল্টো দিক থেকে নামতে হলো ভাই সাব। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো চলো তারকেশ্বরে গিয়ে বাস ধরবো, বাস ধরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বাসের সিটও পেয়ে গেছি। তো বাস এখন আটটা পঁয়ত্রিশে ছাড়বে, তো দেখা যাক কখন ছাড়ে। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো চলো যাওয়া যাক। পুরো তারকেশ্বর বাস স্ট্যান্ড, এই যে পুরো বাস স্ট্যান্ডটা, আর আমি এই বাসটাতে চেপেছি এইটাতে। তো চলো তোমাদেরকে বাসে উঠে কথা হবে এবং তারকেশ্বর স্টেশন বাস স্ট্যান্ডটা দেখানোর জন্য নামলাম। আটটা পঁয়ত্রিশে ছাড়বে বাস, তো দেখা যাক কখন বাস ছাড়ে। আর তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করব কি কি হয় না হয়, রাস্তাঘাট সব কিছু। তো চলো আবার যেতে যেতে আবার একটা টোটো ফোটো ধরতে হবে, এখন প্রচুর দূর, প্রচুর দূর।
তো ফাইনালি এখানে বাস ছেড়ে দিয়েছে, আর বাসে যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো এখানে বাসে বসে বসে আমি একটু কায়দা মারছিলাম, তো আর কি বোরিং হচ্ছিলাম আর কায়দাও মারছিলাম।
আগের বছরে কাজ চলছিল, এই বছরে চালু হয়ে গেছে। এই এটা দিয়ে যাচ্ছে কলকাতা ডানকুনি, এটা কলকাতা চলে যাবে ডাইরেক্ট। আর এদিকে যাবে গড়েরঘাট আরামবাগ ডান দিকে। এটা কলকাতা থেকে আসছে, এই যে আরামবাগ কলকাতা বাস। এটা ডিরেক্ট এখন এটা যাবে পানশিউলি। চাপাডাঙ্গা এসে গেছে। এখানে বাস আবার দশ মিনিট থামবে, মাথা খারাপ। চাপাডাঙ্গা ব্রিজ।
রাস্তাটা দিয়ে বাঁদিকে ঢুকবে, ওপর দিয়েই যাচ্ছে বাসটা। ভাই সাহেব কি সুন্দর রাস্তা, জাস্ট ওয়াও। কন্ডাক্টর কাকা শুধু মুখ বের করে দেখছে। এই যে এইখান থেকে বাঁদিকে ঢুকবে, আর এটা সোজা চলে যাবে আরামবাগ মায়াপুর। মায়াপুর থেকেও গড়াইঘাট যাওয়া যাবে, আমরা গড়াইঘাটের দিকে যাবো। তো এটা শর্টকাট রাস্তা, বাসটা এখান দিয়েই যাবে। এখান থেকে গেলে আবার বাসটা এত ব্যাঁক, মাথা ঘুরে যায়, এত ব্যাঁক। খুব ঝুলে ঝুলে খুব ঝুলছে। ওপরের দিকে ঢুকে যাবে। আমরা এর আগের স্টপেজে নেমে যেতাম, কিন্তু এই বাসটা ওই সামনের গ্রামের উপর দিয়ে যাবে, তার জন্য আমরা আর নামলাম না। তো এখান থেকে বাসটা গ্রামের দিকে ঢুকবে, গ্রামের ভিতর দিকে ঢুকছে বাসটা। থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে হাঁটার উদ্দেশ্য হাঁটছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে একটুখানি হাঁটতে হবে, তো চলো হেঁটে হেঁটে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পৌঁছে।
প্রায় সাড়ে পাঁচ ঘন্টা সাত ঘন্টা ট্রাভেল করার পর এখন পৌঁছালাম। এখনও পৌঁছাইনি, এখনও হাঁটতে হবে। তো চলো দেখা যাক কতদূর খেয়ে এগোই। এই তো সামনে মামা ওখানে স্কুটি নিয়ে একটুখানি স্টাইল মারছে। আমার ছেলে, বাহ কি খবর? এটা মামার মেয়ে। চলো, এরা দুজনে এত গরমে ঠান্ডায় আইসক্রিম খাচ্ছে। আসসালামু আলাইকুম।
তো এখানে আসতে আসতেই মামি আমাকে দিয়ে দিয়েছে ফ্রুটি। তো ফ্রুটি খেয়ে তোমাদের সাথে কথা বলছি।
ওর ভাই থাকতে ওর কোনো কষ্ট হয়? তো চলো গোসল টোসল করি, ফ্রেশ হয়ে যাই। আর আজকে শুক্রবার জুম্মা পড়তে যেতে হবে। তো চলো জুম্মা পড়তে যাবো, একবারে দুপুরে দেখা হবে। ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি, আর একটু বাইরের দিকে বেরোবো। এসে টিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলাম, জুম্মা পড়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, ভিডিও আর করা হয়নি। তো চলো তোমাদেরকে বাইরে গিয়ে দেখাই আর রুম টুরটা দেবো। চলো, আমি এই ড্রেসটা পরেছি এখন, প্যান্ট একই, শুধু গেঞ্জিটা চেঞ্জ করেছি। আর রুম ট্যুরটা সন্ধেবেলায় দেবো, এখন ঘরে অনেক লোকজন এসছে, তো সন্ধেবেলায় যখন ফাঁকা থাকবে তখন রুম ট্যুরটা দেবো। তো চলো যাওয়া যাক। চলো এখন বাজে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়া হয়ে গেছে। তো চলো তোমাদের রুম ট্যুরটা দেখাই। ঘরটা আছে, এই ঘরে এখানে একটা আছে শোকেস, আর এখানে একটা আছে খাট, আর এখানে সব বাস, এখানে একটা আছে ইয়ে টুল আছে, এখানে এসব ঘরের সামান। আর এরা এখানে হাসছে এই যে। আর চলো বাইরেটা দেখাই।
বাবা ঘরে
বাইরে এখানে একটা আছে তক্তা, এখানে আছে দুটো চেয়ার, আর এদিকে তো সব কিছু।
আর হারকেনেরটা দেখাবে না?
হ্যাঁ এখানে, হ্যাঁ এ ঠিক কথা বলেছে যে এখানে একটা অনেক দিনের পুরোনো হারিকেন আছে, যেটা আমাদের ওখানে কোনো আমাদের নেই। তো এখানে দেখলাম হারিকেন। তো চলো, আর এখান থেকে
ভিডিও বানাবে? আমাকে একটা ফটো তুলে দাও না।
এখানে আছে একটা আলমারি, আলমারির কাঁচটা ঘোলা হয়ে গেছে অনেক দিনের বলে। আর এখানে একটা আছে খাট, আর এখানে এই যে তিনটে টুল আছে, এখানে একটা মিটকেস টাইপের আছে, আর এখানে এই বোনদের পুতুল ফুতুল আছে।
আর ওইটা দেখাবে না? হাই চাঁদেরটা।
ও আচ্ছা, ও বলছে ওই চাঁদেরটা দেখাতে, ওখানে একটা ফুল আর এই যে কি সাতশো ছিয়াশি আর চারটা আছে, ওটা দেখাতে বলছে। তো মামি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ঘরকে। তো চলো এদিকটা দেখাই। সোফা, টুল, এটাতে বসে এরা কিছু খায় বা পড়ে।
হাই মা, হাই বলটা ওইটা দেখাতে হবে না?
আর এখানে আছে যে টিভি আর একটা শোকেস।
আর এই যে এখানে ইয়ে লাইটটা জ্বালতে হবে।
আরে লাভটা দেখাতে হবে না, ওই লাভটা দেখিয়ে দাও। ওরে দেখ বেটা দেখ, তো আমাদের বদ্দা যাচ্ছে।
চলো এখানে আছে, এই যে এখানে একটা প্ল্যান্ট লাগিয়ে রাখিয়ে দিয়েছে।
এই এখানটা দেখ, চলো এদিকে এদিকে আমাদের মামির ঘরটা দেখিয়ে দাও।
এখানে আছে যে এখানে একটা ডাইনিং টেবিল, এখানে সব খাওয়া দাওয়া করে। ডাইনিং টেবিলে তো খাওয়া হয় না খুব একটা, কিছু আসে।
আর রান্নাঘরে লাইট।
চলো দেখা যাক। এইটা হচ্ছে আসল ঘর মামিদের। এই যে এখানে একটা আছে, ঢুকেতেই এখানে বোর্ড আছে, আর এখানে এটা আলমারি, আর এই যে এখানে ড্রেসিং টেবিল, মামি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে আছে যে এই যে কাঁথা বালিশ, আর এখানে একটা ইয়ে আছে।
আমিও তুলবো
আর এই যে
ও মা, তোমার
এখানে রয়েছে খাট, কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মামি। এখানে একটা ইয়ে রেখেছে, এখানে সব ইয়ে রেখেছে, সব আছে।
ক্যামেরা ক্যামেরা পেয়ে গেছি গাড়ি।
বললাম
এদিকে আমাদের দেখা চলো।
এই হচ্ছে নানির রুম। এখানে সবাই আমরা বসে বসে আছি বলে, এখানে আছি বলে এখানে একটু এলাকা অগোছালো হয়ে আছে। এখানে আছে একটা ইয়ে কী বলে শোকেস, আর এইটা একটা মনিটর ছিল, এখন খারাপ হয়ে গেছে। আর এখানে তিনটে চেয়ার পাতা আছে, আর এখানে একটা ড্রেসিং টেবিল, পানির বোতল, ফুল ফুল ফোন, চিরুনি, আর এখানে এই যে খাট। চলো দেখা যাক, এখানে আছে ঘড়ি।
আর দেখো আমাদের দাদিরা আর মা
আছে fixed deposit, savings account, insurance, non government organisation, L I C বন্ধন থেকে মুক্ত।
তো আমি চলে এলাম এখানে একটা উরসিকুল মজলিসের আয়োজন করা হয়েছিল, তো এখানে চলে এলাম একটু উরসিকুল শুনতে।
যার এলআইসি নাই, বন্ধনে নাই, সুদি ব্যাংকে টাকা নাই, ফিক্সড ডিপোজিট নাই, হালাল টাকা আছে তাদের টাকা নেওয়া হোক।
আর চলো তোমাদের সাথে শেয়ার করি আর দেখতে থাকো।
যাদের হারাম টাকা আছে, বন্ধন আছে, তাদের তারা উর্সি করে শরিক থাকতে পারবে না এবং উর্সিকুল করাইতে পারবে না। তাদের বন্ধন আছে, এলআইসি আছে ইত্যাদি সুদের সঙ্গে জড়িত আছে। এমন একটি দরবার আছে পৃথিবীতে, হাক্কানি দরবার, এবং যে দরবারে সুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে সাবর শিবুর রহমতুল্লাহ আলাই, তার অনেক ভিডিও বয়ান রয়েছে, তিনি সুদের বিরুদ্ধে অনেক আলোচনা করেছেন, আল্লাহ সুদখোরের সঙ্গে যুদ্ধের ঘোষণা করেছেন। সুদ খাওয়া হারাম, যে মর্মে আল্লাহ তাআলা ডাইরেক্ট আর ডাইরেক্ট আল্লাহ তাআলা সাতটি আয়াতে তাকওয়ার দরবার, যে দরবারটা পরহেজগারের দরবার, যে দরবারটা ওলি আল্লাহ বারবার কারখানা আছে, ফ্যাক্টরি আছে, এমন একটি সেখানে কোরআন বলেছে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, সূরা নিসা একশো তিন, আল্লাহ বলেছেন নামাজ আদায় করো বিনা কাজা, নামাজ কাজা করা যাবে না। আল্লাহ বলেছেন হাক্কানি আঞ্জুমান বলে নামাজ পড়ো বিনা কাজা। কোরআন বলেছেন সূরা মুজাম্মিল আয়াত নম্বর বিশ, সূরা নিসা আয়াত নম্বর একশো তিন। আল্লাহ বলেছেন নামাজের পরে ওজিফা পড়ো। ওজিফাটা আরবি শব্দ, ওজিফা মানে আপনি কোরআন থেকে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।